বাংলাদেশের এক ছোট্ট গ্রামে থাকত এক গরিব কৃষক, নাম তার রহিম। তার ছিল একটুখানি জমি, একটা পুরনো কুঁড়ে ঘর, আর ছিল এক রাশ স্বপ্ন। প্রতিদিন ভোরে সূর্যের আলো ফুটতেই সে মাঠে যেত। মাটির গন্ধে যেন নিজের জীবন খুঁজে নিত সে। দিনের পর দিন পরিশ্রম করত রহিম। ঘাম ঝরিয়ে সে চাষ করত তার সামান্য জমিতে। কিন্তু ভাগ্য যেন তার প্রতি সদয় ছিল না। এক বছর খরায় ফসল নষ্ট হল, আবার এক বছরে অতিবৃষ্টিতে সব ভেসে গেল। তার স্ত্রী আমেনা বলতো, রহিম, এত কষ্ট করেও কিছুই তো হচ্ছে না। রহিম হেসে উত্তর দিত, মা গো, পরিশ্রম বৃথা যায় না, একদিন এই মাটিই আমাদের জীবন বদলে দেবে। একদিন গ্রামের এক বৃদ্ধ লোক তার কাছে এলেন। বললেন, রহিম, একই ফসল বারবার করলে মাটি ক্লান্ত হয়ে পড়ে। নতুন কিছু করো, কিছু ভিন্ন চেষ্টা করো। রহিম সেদিন গভীরভাবে ভাবতে লাগল। রাতভর চিন্তা করে পরদিন সকালে রহিম সিদ্ধান্ত নিল, সে ফলের বাগান করবে। ধান নয়, আলু নয়, এবার সে লাগাবে আম, পেয়ারা আর কাঁঠাল। কিন্তু টাকা কোথায় পাবে? সে গ্রামের ব্যাংক থেকে ঋণ নিল। লোকজন হাসতে লাগল, এই গরিব রহিম ফল চাষ করবে? কিন্তু রহিম হাসল না, উত্তরও দিল না। সে জানত, হাসি নয়, পরিশ্রমই উত্তর দেবে একদিন। রহিম শুরু করল তার নতুন পথ চলা। নিজ হাতে লাগালো ফলের চারা, পানি দিল, আগাছা পরিষ্কার করল, যত্ন করল প্রতিদিন। সূর্যের তাপে তার শরীর জ্বলত, তবুও সে থামেনি। মাসের পর মাস কেটে গেল। একদিন সকালে সে দেখল গাছে ফুটেছে সাদা আর গোলাপি ফুল। তার চোখে জল এসে গেল। ফুলগুলো যেন তার আশা আর বিশ্বাসের প্রতীক। কিছুদিন পর ফল ধরল গাছে, মিষ্টি পেয়ারা, রসালো আম, বড় বড় কাঁঠাল। বাজারে নিয়ে গেল সে ফল, আর সবাই ছুটে এলো তার ফল কিনতে। প্রথম বছরেই ঋণ শোধ করতে পারল রহিম। দ্বিতীয় বছর থেকেই লাভ হতে শুরু করল। তার মুখে হাসি, চোখে আনন্দের অশ্রু। রহিম বলল গ্রামের তরুণদের, চলো একসাথে কাজ করি, এই মাটিতেই আমাদের ভবিষ্যৎ লুকিয়ে আছে। তরুণরা এগিয়ে এলো। একসাথে তারা আরও তিনটে বাগান তৈরি করল। বছর কেটে গেল, পুরো গ্রামটা বদলে গেল। আগে যেখানে দারিদ্র্য ছিল, এখন সেখানে হাসি আর সমৃদ্ধি। সবাই ফল চাষ করে সুন্দরভাবে বাঁচছে। একদিন জেলার কৃষি কর্মকর্তা এলেন রহিমের বাগান দেখতে। হাসতে হাসতে বললেন, রহিম, তুমি তো পুরো গ্রামের চেহারা বদলে দিয়েছ।
সরকার তার বাগানকে ঘোষণা দিল মডেল প্রজেক্ট। রহিম সবাইকে বলল, আমি গরিব ছিলাম, কিন্তু আমার চিন্তা কখনো গরিব ছিল না। আমি শুধু বিশ্বাস করেছিলাম পরিশ্রম আর সততা মানুষকে ধনী করে। আজ রহিম গ্রামের সবচেয়ে সফল মানুষ। তার পাকা বাড়ি, বিশাল বাগান আর সুখী পরিবার। তবুও প্রতিদিন সকালে সে মাটিতে পা দিয়ে বলে, এই মাটিই আমাকে জীবন দিয়েছে।